তুমি জানতে আমি এমন বিপথে চলে যাচ্ছি, তুমি জানতে আমি হোঁচট খাবো, সেই জন্য বসেছিলে, হাতটা প্রস্তুত রেখেছিলে, যেই আমি হোঁচটটা খাবো অমনি চট করে আমার হাতটা ধরার জন্য। তুমি নিশ্চয়ই হাসছিলে না দূর থেকে, যে এই পাগলিটা কেমন অবুঝের মতো কাজ করছে, যেখানে এত সুন্দর বাগান আছে, যেখানে বুক ভরে শ্বাস নেওয়ার অক্সিজেন আছে, সেখানে না গিয়ে কেমন সে কোন পচা ডোবা নালায় গিয়ে ঘুরছে। আমিও বুঝিনি জানো, তুমি যে আমার জন্য ছিলে শুধু, সেটা আমিও বুঝিনি। তুমি যে দুহাত ছড়িয়ে বুকটা পেতে দাঁড়িয়েছিলে আমার জন্য, আমিও বুঝিনি। যখন বুঝলাম একটু দেরি হয়ে গেছে না, তাতে কি, বুঝেছি তো।